এমন একটি মেলার সন্ধান দেব বা মেলা দেখাবো যেটি ঐতিহ্যবাহী বড়ডাঙা মেলা নামে পরিচিত। এটি বর্ধমান জেলা কাটোয়া শহরের কাছে শ্রীখণ্ড নামক গ্রামের বড়ডাঙ্গা তলায় এই মেলাটি বসে। এই মেলাটি প্রত্যেক বছরের কার্তিক মাসের একাদশীতে এই মেলাটি বসে। 3 দিন ধরে এই মেলাটি চলে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পার্ষদ শ্রী নরহরি সরকার ঠাকুরের সাধনাস্থল ছিল এই বড়ডাঙ্গা তলায়। তার তিরোভাব তিথি উপলক্ষে এই মেলাটি বসে এবং বহু ভক্ত এই মেলায় আসেন দূর দূরান্ত থেকে। এই মেলার 3 দিনই চলে, দুবেলা বিশেষ ধরনের নাম সংকীর্তন। এখানে নাম সংকীর্তন শোনার জন্য বহু ভক্ত বসে আছেন। বহু অস্থায়ী আখড়া বসে। এখানে যে প্রসাদ বিতরণ হয় সেখানে কোনো পয়সা লাগে না। এই সাধনা স্থলটা হচ্ছে পাশেই একটা বড় বটগাছের নিচে। এই মেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এখানে পাঁচবালিশ বা নোড়া মিষ্টি। এই মিষ্টিগুলো প্রায় 50 টাকা থেকে শুরু এবং 500 টাকা পর্যন্ত পাওয়া যায়। এখানে কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকান, এছাড়া বাচ্চাদের লম্ফ ঝম্পের জন্য জায়গা, কিছু খাবার রেস্টুরেন্ট এখানে আছে। আর এই মেলায় দেখা হয়ে গেল আমার এক বহু পরিচিত, তার মুখ থেকে কয়েকটি কথা শুনি।
এটা কি? কি নাম তোমার? হ্যাঁ, মেলা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। মেলায় কি কি কেনাকাটা করলে বলো দেখি?
এখন ওই যে কিনি নাই, কিনবো।
কিনবে? আচ্ছা।
এখানে বসে বাচ্চাদের নাগরদোলা, এছাড়া বাচ্চাদের ড্রাগন এবং এছাড়াও ছোট ছোট বাচ্চাদেরও নাগরদোলা এখানে দেখা যায়। এছাড়া বিভিন্ন ধরনের খাবার স্টল, মাছ ভাজা, মুখরোচক। এছাড়া অন্ন মহোৎসবের দিনে যে সমস্ত কড়াই বা গামলা ব্যবহার করা হয় সেই সমস্ত গামলাগুলো এখন পরিষ্কার করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে পুকুরে, পাশেই পুকুর। এই মেলায় হরেক রকম দোকান দেখা যায়। ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন।